আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পুলিশের উপর গুলি চালিয়ে একজন আসামি পালিয়ে যাওয়ায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দুজন আসামিকে নিয়ে পুলিশের গাড়ি যখন ইসলামপুর আদালত থেকে রায়গঞ্জ জেলে ফিরছিল, তখনই এই হামলা ঘটে। প্রসূতি মৃত্যুর তদন্তে আজ ফের মেদিনীপুর মেডিকেল কলেজে গেছে সিআইডি। কলকাতার এসএসকেএম হাসপাতালে ভর্তি তিন প্রসূতির অবস্থা এখনও উদ্বেগজনক। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব ও মেদিনীপুর কলেজের সুপারের গ্রেপ্তারের দাবি করেছেন। সরকারি চিকিৎসক ও শিক্ষক চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসের লাগাম টানতে রাজ্য সরকার ফের উদ্যোগী হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরিতে নিয়োগে অনিয়মের তদন্ত গুরুত্ব দিয়ে করা হয়নি বলে চাকরিচ্যুতদের পক্ষ থেকে আজ সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছে। রেশন দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জামিন পেয়েছেন। যথোচিত মর্যাদায় ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলের কমান্ডে আজ 77তম সেনা দিবস পালিত হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পুলিশের উপর গুলি চালিয়ে একজন আসামি পালিয়ে যাওয়ায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দুজন আসামিকে নিয়ে পুলিশের গাড়ি যখন ইসলামপুর আদালত থেকে রায়গঞ্জ জেলে ফিরছিল, তখনই এই হামলা ঘটে। গুলিবিদ্ধ দুই পুলিশকর্মী নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য দুজন আসামিকে নিয়ে আজ সন্ধ্যায় ইসলামপুর আদালত থেকে রায়গঞ্জে ফিরে যাওয়ার সময় কিছুক্ষণের জন্য পাঞ্জিপাড়ায় দাঁড়ায়। তখনই পুলিশের উপর হামলা হয় বলে আমাদের উত্তর দিনাজপুরের সংবাদদাতা জানিয়েছেন। আহত পুলিশকর্মীদের ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখান থেকে তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। এ প্রসঙ্গে ইসলামপুর পুলিশ জেলা সুপার জবি থমাস জানিয়েছেন, কি করে এই ঘটনা ঘটল তা তদন্ত করে দেখা হচ্ছে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতির মৃত্যুর তদন্তে সিআইডি কর্তারা আজ ফের মেডিকেল কলেজে যান। এদিন দুপুরে হাসপাতালে হাজির হয়ে প্রথমে তারা মেডিকেলের কর্তাদের সঙ্গে কথা বলেন। পরে প্রসূতি ও শিশু বিভাগ মাতৃমাতে তদন্তে যান। মৃত মামনি রুইদাসের স্বামী ও পরিবারের লোকজনের সঙ্গেও তাঁরা কথা বলেছেন। উল্লেখ্য, গত বুধবার মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতিদের অপারেশনের পর চিকিৎসা বিভ্রাটে মামনি রুইদাসের মৃত্যু হয়। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে কলকাতার এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজে নিম্নমানের স্যালাইন দেওয়ার কারণে অসুস্থ হয়ে পড়া তিন প্রসূতির অবস্থা এখনও উদ্বেগজনক। এই মুহূর্তে তারা এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। তবে মেডিকেল বোর্ডের পরামর্শ মেনে তাদের চিকিৎসা চলছে বলে হাসপাতাল সুপার মণিময় বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তিনি জানান, ওই প্রসূতিদের মধ্যে দুজন সিসিইউ এবং একজন আইটিইউতে ভর্তি হয়েছেন। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনার প্রেক্ষিতে সরকারি চিকিৎসক এবং শিক্ষক চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসে লাগাম টানতে রাজ্য সরকার ফের উদ্যোগী হয়েছে। এদের মধ্যে যারা প্রাইভেট প্র্যাকটিস করতে চান তাদের 31শে জানুয়ারির মধ্যে নো অবজেকশন সার্টিফিকেটের আবেদন জানাতে রাজ্যের স্বাস্থ্য দপ্তর নির্দেশ দিয়েছে। পদ্ধতি মেনে তাদের রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা অথবা স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার কাছে আবেদন জানাতে হবে।
বিজেপি প্রসূতি মৃত্যু এবং স্যালাইন কাণ্ডে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব এবং মেদিনীপুর মেডিকেল কলেজের সুপারের বিরুদ্ধে আজ ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিধায়ক অসীম বিশ্বাস এই অভিযোগ দায়ের করেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব ও মেদিনীপুর মেডিকেল কলেজের সুপারকে গ্রেপ্তারের দাবি জানান।
ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ আমরা এফআইআর করব। মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, মেদিনীপুরের সুপার, তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। Mamata should resign and book. মমতাকে অ্যারেস্ট করতে হবে।
পরে বিরোধী দলনেতার নেতৃত্বে বিজেপি বিধায়কদের প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে গিয়ে আধিকারিকদের সঙ্গে দেখা করেন। এদিকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনায় জুনিয়র ডাক্তারদের বলির পাঁঠা করা হচ্ছে বলে ওই হাসপাতালের রেসিডেন্ট ডাক্তারের সংগঠন তরফে অভিযোগ করা হয়েছে। অগণিত শূন্য পদ, দুর্নীতি থেকে নজর ঘোরাতেই জুনিয়র ডাক্তারদের উপর দোষারোপের চেষ্টা করা হচ্ছে বলে তাঁদের অভিযোগ। রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ পূর্ব বর্ধমানের আউশগ্রামে আমার গ্রাম কর্মসূচিতে অংশ নেন। আদিবাসী অধ্যুষিত শোকাডাঙ্গা গ্রামে গিয়ে সেখানকার মানুষজনের সঙ্গে কথা বলেন তিনি। ঘুরে দেখেন তাদের তৈরি হস্তশিল্প সামগ্রীও। রাজ্যপাল বলেন, প্রধানমন্ত্রী আদিবাসীদের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। রাজ্যপাল হিসেবে মানুষের কল্যাণ নিশ্চিত করাই তাঁর কর্তব্য। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরিতে নিয়োগে অনিয়মের তদন্ত গুরুত্ব দিয়ে করা হয়নি বলে চাকরিচ্যুতদের পক্ষ থেকে আজ সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে আজ এই মামলার শুনানি হয়। চাকরি হারানো মামলাকারীদের আইনজীবীদের দাবি, তদন্তে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা হয়নি, গুরুত্ব দিয়ে তদন্তও করা হয়নি। আইনজীবী মুকুল রোহতগির দাবি, আসল উত্তরপত্র বা ওএমআর শিট এখনও পাওয়া যায়নি। অন্যদিকে যোগ্য প্রার্থীদের একাংশের আইনজীবী কপিল সিব্বাল প্রশ্ন তোলেন, আসল ওএমআর শিট যদি না থাকে তাহলে কারচুপির অভিযোগ কি করে তোলা হচ্ছে? দুপক্ষের বক্তব্য শোনার পর 27শে জানুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। স্বাস্থ্য পরিষেবায় সেবাশ্রয় প্রকল্প দৃষ্টান্ত স্থাপন করেছে বলে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন। আজ নিজের সংসদীয় আসন ডায়মন্ড হারবারের ফলতার জোড়া বটতলায় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে অভিষেক বলেন, এই স্বাস্থ্য কর্মসূচির অধীনে মাত্র 14 দিনে স্বাস্থ্য সুবিধা পেয়েছেন 2,70,000-এর বেশি মানুষ। শুধুমাত্র ফলতাতেই গত 3 দিনে প্রতিদিন 13 থেকে 14 হাজার মানুষ শিবিরে এসেছেন। প্রতিদিন গড়ে 300 থেকে 350 জন সেবাশ্রয় শিবিরে প্রদত্ত পরিষেবা থেকে উপকৃত হয়েছেন। মেদিনীপুর মেডিকেলে নিম্নমানের স্যালাইন প্রয়োগে রোগী মৃত্যুর প্রেক্ষিতে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বিরোধীদের যাবতীয় অভিযোগ খারিজ করে অভিষেক বলেন, দোষীদের উপযুক্ত শাস্তি দেবে রাজ্য সরকার। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
মহাকুম্ভের বছরেও সাগর মেলায় রেকর্ড মানুষের ভিড় হয়েছে বলে দাবি করেছে রাজ্য সরকার। আজ বিকেল 5টা পর্যন্ত 1 কোটি 10 লক্ষ পুণ্যার্থী সাগরে সমাগম করেছেন বলে জানিয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। একটি প্রতিবেদন।
মহাকুম্ভের বছরেও সাগর মেলায় রেকর্ড মানুষের ভিড় হয়েছে বলে দাবি রাজ্য সরকারের। আজ বিকেল 5টা পর্যন্ত 1 কোটি 10 লক্ষ পুণ্যার্থীর সমাগম হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। এবার এখনও পর্যন্ত দুর্ঘটনাহীন সাগর মেলা। আজ সকাল 6টা 58 মিনিট পর্যন্ত মকর সংক্রান্তির পুণ্য যোগ থাকায় ভোর থেকে প্রচুর মানুষ পুণ্য স্নান সারেন। পরে কপিলমুনির আশ্রমে পুজো দিয়ে বাড়ির পথ ধরেন। আজ বিকেলের পর থেকে মেলা জুড়ে বিদায়ের সুর বেজে উঠেছে। মেলা মাঠে ভিড় পাতলা হয়েছে। সাগর মেলা দুটি বাস স্ট্যান্ডে পুণ্যার্থীদের ফেরার লাইন পড়েছে। কাকদ্বীপের লট নম্বর 8 সাগরের কচুবেড়িয়া দিয়ে ফিরে যাচ্ছেন পুণ্যার্থীরা। এবারের মেলায় মৃত্যু হয়েছে 6 জনের। এদিনও দুই অসুস্থ পুণ্যার্থীকে এয়ার লিফট করতে হয়। এবারের মেলায় আসা 15 লক্ষ পুণ্যার্থী বন্ধন অ্যাপসের মাধ্যমে নিজেদের ছবি দেওয়া রাজ্য সরকারের শংসাপত্র নিয়েছেন। মেলায় অপরাধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে 895 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবার সরকারিভাবে মেলা চলবে 17ই জানুয়ারি পর্যন্ত। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, সাগর মেলা, দক্ষিণ 24 পরগনা।
রেশন দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জামিন পেয়েছেন। ইডির মামলায় প্রাক্তন মন্ত্রীকে শর্তাধীন জামিন দিয়েছে আদালত। সূত্রের খবর, তদন্তকারী আধিকারিকদের সহযোগিতা, বিচার প্রক্রিয়ায় নিয়মিত উপস্থিত থাকা, সাক্ষীদের প্রভাবিত না করার মতো শর্ত রাখা হয়েছে। দক্ষিণ শহরতলির বাঘাযতীন এলাকার বিদ্যাসাগর কলোনিতে গতকাল চারতলা একটি ফ্ল্যাট বাড়ি হেলে যাওয়ার ঘটনার পর আজ সকালে ফের কলকাতা পুরসভার পক্ষ থেকে সেটি ভাঙার কাজ শুরু হয়েছে। গতকালের পর আজও ঘটনাস্থলে যান স্থানীয় বিধায়ক, পুরসভার মেয়র পরিষদ দেবব্রত মজুমদার। বাম আমলে জলাজমি ভরাট করে ফ্ল্যাট বাড়িটি বেআইনিভাবে নির্মিত হয়েছিল বলে তিনি অভিযোগ করেন। ওই বাড়ির 8 বাসিন্দা এবং লিফটিংয়ের দায়িত্বপ্রাপ্ত সংস্থার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মালদার কালিয়াচকের নয়াবস্তি এলাকায় দুষ্কৃতী হামলায় এক তৃণমূল কংগ্রেস কর্মী হাসা শেখের মৃত্যুর ঘটনায় জড়িত সন্দেহে আজ একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত আমির হামজা ঘটনার অন্যতম অভিযুক্ত জাকির শেখের ঘনিষ্ঠ। ধৃত আমির হামজাকে আজ মালদা আদালতে তোলা হলে 10 দিনের পুলিশ হেফাজত হয়েছে। 77তম আর্মি ডে বা সেনা দিবস স্মরণে ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান কার্যালয় ফোর্ট উইলিয়ামসে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ইস্টার্ন কমান্ডের GOC-in-C lieutenant general Ramchandra Tiwari বিজয় স্মারকে পুষ্পস্তবক দিয়ে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই উপলক্ষে সেনার 16টি ইউনিটকে Chief of the Army Staff Unit Citation এবং 45টি ইউনিটকে GOC-in-C Eastern Command Unit Citation প্রদান করা হয়েছে। সপ্তম জাতীয় নাট্যোৎসব শুরু হচ্ছে আগামী 18ই জানুয়ারি, চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে মধুসূদন মঞ্চে এই উৎসবের সূচনা হবে।
যাদবপুরের কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে আজ সন্ধ্যায় আইএসএল এর ম্যাচে মোহামেডান স্পোর্টিং চেন্নাইন এফসির মুখোমুখি হয়েছে। শেষ পাওয়া খবরে চেন্নাইন এফসি 1-0 গোলে এগিয়ে রয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পুলিশের উপর গুলি চালিয়ে একজন আসামি পালিয়ে যাওয়ায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রসূতির মৃত্যুর তদন্তে আজ ফের মেদিনীপুর মেডিকেল কলেজে গেছে সিআইডি। সরকারি চিকিৎসক ও শিক্ষক চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসে লাগাম টানতে রাজ্য সরকার ফের উদ্যোগী হয়েছে। স্কুল সার্ভিস কমিশনে 26,000 চাকরিতে নিয়োগে অনিয়মের তদন্ত গুরুত্ব দিয়ে করা হয়নি বলে চাকরিচ্যুতদের পক্ষ থেকে আজ সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।